আমাদের সমাজে দেখবেন এখন পরকিয়া বেড়ে গেছে। পরকিয়া, ওয়াইফ তার স্বামী বিদেশ থাকার কারণে অন্য ছেলের সাথে রিলেশন করে, স্বামী তার ওয়াইফকে ঠিক মতো সময় দেয় না, অন্য মেয়ের সাথে সম্পৃক্ত থাকে, রিলেশনে থাকে। রাস্তায় চোখের জিনা হয়, স্কুল কলেজে চোখের জিনা হয়, শিক্ষা ব্যবস্থার মধ্যে এখন জিনা ঢুকিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ফাআলাত উম্মতি 15 খাসলাতান হাল্লা বিহাল বালা। সাহাবায়ে কেরাম শোনো, উম্মত ধ্বংস হওয়ার আগে 15টি খারাপ অভ্যাস তাদের মধ্যে আসবে। এই 15টি খারাপ অভ্যাস যখন সমাজের মধ্যে বেড়ে যাবে, ফালিয়ারতাকিবুহু ইনদা যালিকা রিহান হামরা, আল্লাহ তাআলা দুনিয়াতে অগ্নিবায়ু নাজিল করবেন, অগ্নিবায়ু দিবেন। এর মধ্যে অন্যতম একটি হচ্ছে ওয়া তুআল্লিমা লিগাইরিদ্দিন, দ্বীন বিরোধী শিক্ষা ব্যবস্থা চালু করা। এখন আপনি আপনার শিক্ষা ব্যবস্থা দেখেন, আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে তাকান, দেখবেন এটার মধ্যে উত্তপ্ততা দেওয়া। যেমন গত 2 বছর আগে এটা নিয়ে আন্দোলন হয়েছে সারা বাংলাদেশে। আপনি মনে করেন যে শিক্ষা ব্যবস্থা হয়তো ধ্বংস হয়েছে 2023-24 সালে, না, 2023-24 সালে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে, এটা আপনি দেখছেন। এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য আজকে থেকে 2 থেকে 250 বছর আগ পর্যন্ত, 2 থেকে 250 বছর আগে এটার মূল ফর্ম তৈরি করা হয়েছে, 2 থেকে 250 বছর আগে। আমার আলোচনা একটু একাডেমিক সিস্টেম, একটু বুঝেন। এর অন্যতম একটা উদাহরণ দেই। আমাদের সমাজের মানুষ বাহিরের দেশে পড়াশোনা করে, ডক্টরেট করে, বিভিন্নভাবে পড়াশোনা করে। পড়াশোনা করার পরে দেখবেন বাংলাদেশে আসার পরে তারা কোরআন শিক্ষার বিরোধিতা করে, মাদ্রাসা শিক্ষার বিরোধিতা ব্যবহার করে, ইসলাম বিদ্বেষী কথা বলে, কোরআনওয়ালাদের বিরুদ্ধে কথা বলে। আপনি মনে করতেছেন যে 2023-24 সালে হয়তো কোনো সরকার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করছে, না ভাই, 2023-24 সালে উনি ওনার দায়িত্ব পালন করছেন, কিন্তু এই দায়িত্বটা আজকে থেকে 200 বছর আগে দেওয়া। এর অন্যতম একটা উদাহরণ দিই। আমাদের বিশ্ববিদ্যালয়ে একটি কিতাব পড়ানো হয় আল কুরআনু ওয়াল মুস্তাশরিকুন। আমাদের সমাজের মানুষ ওরিয়েন্টালিস্টদেরকে বিশ্বাস করে। ওরিয়েন্টালিস্টের বাংলা হচ্ছে প্রাচ্যবাদ, আরবিতে যাদেরকে মুস্তাশরিকিন বলে। সমাজের কিছু মানুষ ওরিয়েন্টালিস্টদের লেখা বই পড়ে। 1802 সাল, 1903 সাল দুইজন লেখকের জন্ম, জোসেফ শাহ, গোল্ডজিহেন। ওনারা বই লিখেছেন Origin of Muhammadan Jurisprudence, Aspect of Islamic Civilization, Mister Arbari Nicholson, এরকম মানুষ বই লিখছেন।
আপনি জানলে অবাক হবেন, এই দুইজন ব্যক্তি বই লিখেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলন নিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলন নিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইন শাস্ত্র নিয়ে, আসপেক্ট অফ ইসলামিক সিভিলাইজেশন, ইসলামের সভ্যতা সম্পর্কে বই লিখেছেন মিস্টার আরবারি। এই বই লিখতে গিয়ে আজকে থেকে 200 বছর আগে এই বইয়ের মধ্যে তোলা, আপনাদেরকে আমি প্রমাণ দিই, এই দুইটা বই টরেন্টো ইউনিভার্সিটি কানাডা, ইংল্যান্ডের ক্যামব্রিজ ইউনিভার্সিটি, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ায়, আমেরিকার বোস্টন ইউনিভার্সিটিতে পড়ায়। সবচাইতে দুঃখজনক বিষয় হচ্ছে সারা পৃথিবীর যে অক্সফোর্ড আপনারা বলেন, সেই অক্সফোর্ড এই বইগুলিকে স্বীকৃতি দিয়েছেন। অক্সফোর্ড স্বীকৃতি কেন দিলেন? আজকে থেকে 200 বছর আগে চিন্তা করেছেন মুসলিম সভ্যতাকে কিভাবে ধ্বংস করা যায়। The enduring legacy of Muslim civilization যদি আপনি খুলে দেখবেন, আপনার ঐতিহ্য খুঁজে পাবেন। আল কুরআন ওয়াল মুস্তাশরিকুন, এই বইটা যদি পড়তে পারেন অনেক ফায়দা হবে, মানে প্রাচ্যবাদের সম্পর্কে। 18 সালে বই লিখেছেন জোসেফ শেখ। বই লিখতে লিখতে বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মহামানব দুনিয়াতে আর আসবে না। সুবহানাল্লাহ পড়েন। এই বই পড়ার পরে সবাই প্রথম সুবহানাল্লাহই পড়ে, কিন্তু মধ্যখানে যাওয়ার পরে নাউজুবিল্লাহ ছাড়া আর কিছু নাই। একজন ইহুদি লেখক বই লিখেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি নিয়ে। বই লিখতে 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 হঠাৎ এক জায়গার মধ্যে আসছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন পুরাটা বানাওয়াট। নাউজুবিল্লাহ পড়েন। এই কোরআনের অক্ষর নিয়ে মুস্তাশরিকিন যাদেরকে বলা হয়, ওরিয়েন্টালিস্ট যাদেরকে বলা হয়, তারা কোরআনের নক্তাও ছাড়ে নাই, কোরআন নিয়ে রিসার্চ করেছেন। আপনি তো রিসার্চ করেন নাই। আসপেক্ট অফ ইসলামিক সিভিলাইজেশন খুলে দেখবেন, বা মিস্টার আরবারির লেখা বই পড়বেন, নিকোলসনের লেখা বই পড়বেন, গোল্ড জিহারের বই পড়বেন। পড়ার পরে দেখবেন তারা বই লিখেছেন কোরআনের মধ্যে যেই সমস্ত বিধান আসছে, বিশেষ করে সুদ। ওই যে সুদ যে ইন্টারেস্ট হয়েছে 2024 সালে, কোথা থেকে আসলো ইতিহাস তো আপনি জানেন না। সুদের নাম যে ইন্টারেস্ট হবে 2024 সালে, এটা তো আপনি জানেন না, এটা তো 200 বছর আগের চাল। এটার মধ্যে লিখছেন যে আসলে সুদ তো এটা কোনো হারাম বিষয় না, এটা হালাল বিষয়। টাকা দিছেন, এর বিনিময়ে আপনি ফায়দা নিছেন। আপনি আমাকে 1 লাখ টাকা দিছেন, কেন দিব? তাদের মূল সংজ্ঞা এটা। অথচ শরীয়তের পরিভাষায় সংজ্ঞা হচ্ছে কুল্লু কারদিন জাররা নাফআ ফাহুয়া রিবা। প্রত্যেক ওই ঋণ যেই ঋণ অতিরিক্ত মুনাফা টানে তাকে সুদ বলা হয়। আর ওই জমানার লেখক ওরিয়েন্টালিস্টরা বলেন টাকার বিনিময়ে টাকা বেশি নেওয়া এগুলা কোনো হারাম না, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানাওয়াট নিজের মতো বানাইছেন। নাউজুবিল্লাহ পড়েন। 1903 সালের লেখা বই আর 2024 সালে সুদ ইন্টারেস্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, যেই মানুষগুলি কোরআন জানার পরেও সুদের সাথে লিপ্ত হয়ে যায়, যেই মানুষগুলি কোরআন জানার পরে সুদের সাথে সম্পৃক্ত হয়ে যায়, তাদেরকে পাগলের মতো তোলা হবে। আল্লাহর নবী বললেন, ইযা যাহারাজ জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। ও সাহাবায়ে কেরাম, সুদ এবং জিনা যদি সমাজের মধ্যে বেড়ে যায়, আল্লাহ তাআলা আযাব নাজিল করেন। সুদ খাওয়ার অন্যতম ভয়াবহতা সম্পর্কে আপনাদের সামনে আরেকটা হাদিস বর্ণনা করি। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, কোন মানুষ যদি সুদ খাওয়া অবস্থায় মারা যায় তাদেরকে কি শাস্তি দিবে শোনো। আল্লাহর নবী বললেন, আমাকে এমন এক জায়গার মধ্যে উপনীত করা হয়, দুইজন ব্যক্তি নিয়ে যায়। হঠাৎ করে আমি একটা রক্তের নদী দেখতে পেলাম, রক্তের নদীর মধ্যখানে একজনকে দেখতে পেলাম সাঁতার কাটে। আরেকজন মানুষটা যখন পাড়ের মধ্যে চলে আসে, পাথর দিয়ে আঘাত করে মাথাটাকে দ্বিখণ্ডিত করে ফেলে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, মান হাউলাই, তারা কারা? আপনি জানলে অবাক হবেন, প্রত্যেকদিন নামাজ পড়ার পরে ফজরের পরে নবী বলতেছেন, কে কি স্বপ্ন দেখছো বলো। তো নবী বলেন, আমাকে এমন এক জায়গার মধ্যে উপস্থাপন করা হয়েছে মেরাজের রজনীতে, এমন এক উপত্যকায় আমাকে স্টে করাইছে, আমি ওখানে দেখলাম বিরাট রক্তের নদী। এই রক্তের নদীর মধ্যে মানুষ সাঁতার কাটে, সাঁতার কাটতেছে কাটতেছে, পারে আসে আরেকজন পাথর দিয়ে ঢিল দিয়ে মাথা দ্বিখণ্ডিত করে ফেলে। মান হাউলা ইয়া জিবরাইল, তারা কারা বলো তো দেখি। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে ওই সমস্ত উম্মত, সায়াতি আলান নাসি জামান, এমন এক জামানার মধ্যে মানুষ উপনীত হবে, ওই সমস্ত উম্মত যেই সমস্ত উম্মত কোরআন হাদিস জানার পরেও সুদের সাথে সম্পৃক্ত ছিল। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, কোরআন পাওয়ার পরে যারা দুনিয়ার মধ্যে কোরআনকে মানে না, কোরআনকে জানে না, কোরআন পাওয়ার পরে যারা দুনিয়ার মধ্যে, কোরআন পাওয়ার পরে যারা দুনিয়ার মধ্যে সুদের সাথে সম্পৃক্ত ছিল, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে জিনার সাথে সম্পৃক্ত ছিল, কোরআন মানে নাই, নবীকে মানে নাই, ওই মানুষদেরকে আল্লাহ দুনিয়া এবং আখিরাতের মধ্যে তিনটা শাস্তি দিবেন। বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 20 নম্বর সূরা সূরাতুত তাহা এর 124 থেকে 26 নম্বর আয়াতে মানুষদেরকে জানালেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে হুঁশিয়ার করলেন। দুনিয়ার মানুষ যারা কোরআন পাওয়ার পরে কোরআনকে মানো নাই, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। ও দুনিয়ার মানুষ কোরআন পাওয়ার পরে যারা সুদের সাথে সম্পৃক্ত ছিলে, ওই মানুষদেরকে আল্লাহ দুনিয়ার মধ্যে কখনো সুখ শান্তি দিবে না। মাঈশাতান দানকা এর ব্যাখ্যা ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআনকে মানে নাই, অর্থাৎ কোরআনের বিধান সুদ খেয়েছিল, সুদের সাথে সম্পৃক্ত ছিল, আল্লাহ রাব্বুল আলামিন মাঈশাতান দনকা শব্দ ব্যবহার করেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন, মাঈশাতান দনকা এর দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হলো মানুষটাকে কবরে রাখার সঙ্গে কবরটাকে সংকীর্ণ করে দিবেন। তৃতীয় নাম্বার শাস্তি সম্পর্কে রব্বুল আলামিন বললেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। ওই মানুষদেরকে আল্লাহ হাসরের ময়দানে অন্ধ অবস্থায় হাজির করবে। হাসরের ময়দানে যেই মানুষগুলি অন্ধ অবস্থায় হাজির হয়ে যাবে, অন্ধ অবস্থায় হাজির হওয়ার পর আমার আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে আমার চোখ ছিল, কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় তুললেন? দুনিয়ার মধ্যে তো চলার জন্য, চলাকে সহজ করার জন্য আপনি আমাকে স্কেলিটন কঙ্কাল দিলেন। দুনিয়ার মধ্যে চলার জন্য, জীবনকে সহজ করার জন্য আপনি আমাকে স্পাইনাল কর্ড দিলেন, রগ দিলেন। দুনিয়ার মধ্যে চলার জন্য আপনি আমাকে চোখ দিলেন, কেন আপনি আজকে আমাকে অন্ধ অবস্থায় হাজির করলেন? আপনি জানলে অবাক হবেন, রব্বুল আলামিন তাদের ব্যাপারে সুন্দর করে জানানো, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। দুনিয়ার মধ্যে কোরআন মানো নাই, কোরআন জানো নাই, কোরআন শিক্ষা করো নাই, নবী রাসূলরা কোরআন নিয়ে গিয়েছিল, তোমরা তাদেরকে মানো নাই, ওলামায়ে কেরাম কোরআনের কথা বলেছিল, তাদেরকে কাঠ মোল্লা বললে অপমান করেছিলে, সুদ খাওয়া হারাম শোনার পরে সুদ খেয়েছিলে। এই জন্য আল্লাহ হাসরের ময়দানে বান্দাদেরকে অন্ধ অবস্থায় তুলবেন। কেন আপনাদের সামনে বললাম, আল্লাহর নবী যখন মেরাজের রজনীতে যায়, আল্লাহর নবী মেরাজের রজনীতে গিয়ে একটা জায়গা দেখলেন, যেই জায়গার মধ্যে মানুষদেরকে দেখতে পেল, মানুষরা রক্তের নদীর মধ্যে সাঁতার কাটতেছেন, আবার ফেরেশতারা তাদের মাথা দ্বিখণ্ডিত করে ফেলতেছেন। আল্লাহর নবী বললেন, উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মত জানার পরেও সুদের সাথে লিপ্ত হয়ে যায়, কিয়ামতের আগ পর্যন্ত রক্তের নদীতে সাঁতার কাটবেন, নাউজুবিল্লাহ। কিয়ামতের আগ পর্যন্ত। সুদ খাওয়ার অন্যতম একটি ভয়াবহতা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কিছু মানুষকে দেখলাম তাদের পেট বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেট এক একটা বড় বড় বিল্ডিং এর মতো। আপনি বলেন তো দেখি, কোনো মানুষ যদি তার পেট বিল্ডিং এর মতো হয়, হাঁটা সম্ভব হবে? একটা বাড়ির সমান একটা পেট। আবার এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার পেটের চামড়াটা এরকম পাতলা হবে যেই পাতলার কারণে তার পেটের ভিতরে কি আছে সব দেখা যায়, এখানে সাপ দেখা যাচ্ছে। সাহাবায়ে কেরামের কাছে যখন এই হাদিস বর্ণনা করেন, এই কথা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মত সবকিছু জানার পরে সুদের সাথে লিপ্ত হয়, সুদের সাথে সম্পৃক্ত করে, সুদ খায়, সুদ দেয়, তাদের পেটটা হবে বুতুনুহুম কাল বুয়ুত, হাসরের ময়দানে পেটটা এক একটা বিল্ডিং এর সমান হবে। এই পেট নিয়ে এসে দাঁড়াবে। শুধু পেট নিয়ে দাঁড়াবে এই কথা বলে নাই, তার যে সুদ খাইছে মাল সম্পদ সবগুলা পেটের মধ্যে সাপ হয়ে ঘূর্ণায়মান করতে থাকবে, নাউজুবিল্লাহ বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবকিছু জানার পরেও যারা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যায়, এক নাম্বার হলো হাসরের ময়দানে পাগলের অবস্থায় তুলবে। দ্বিতীয় নাম্বার আল্লাহর নবী বলেন, আকিলুর রিবা ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক, ফাঁস লাগিয়ে মানুষটাকে হাসরের ময়দানে হাজির করা হবে। তৃতীয় নাম্বার হলো রক্তের নদীর মধ্যে সাঁতার কাটবে। আল্লাহর নবী বলেন, চতুর্থ নাম্বার শাস্তি হলো সব কিছু জানার পরেও সাঁতার যারা সুদের সাথে লিপ্ত হয়, ওই মানুষটা হাসরের ময়দানে পেটটা বিরাট বড় একটা বিল্ডিং এর মতো হবে, যেই পেটের মধ্যে জাহান্নামের সাপগুলি ঘূর্ণায়মান করতে থাকবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মধ্যে যারা সুদের সাথে লিপ্ত হয়ে যায়, লানা আকিলার রিবা মুকিলাহু ওয়া কাতিবাহু, ও সাহাবায়ে কেরাম, 24 ঘন্টা আল্লাহর লানত সুদখোরের উপর পড়তে থাকেন, নাউজুবিল্লাহ। লানা আকিলার রিবা ও মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই। অর্থাৎ আপনি দেখবেন আমাদের সমাজে সুদ দিতে গেলে 3 থেকে 4টা স্টেপ পূরণ করতে হয়। এক নাম্বার আসন, এক ব্যক্তি সুদ দেয়, যে ব্যক্তি সুদ দেয় আরেক ব্যক্তি সুদ নেয়, তাকে সুদখোর বলে, সুদ খায়।
যে ব্যক্তি সুদ দেয়, যে ব্যক্তি সুদ নেয়, মানুষ হয়েছে কয়জন? আর বলেন দুইজন। 3 নাম্বার, যে ব্যক্তি সুদের দলিল লিখে, দলিল আপনি দেখবেন 1 লাখ টাকা সুদ আনতে গেলে স্টাম্পের মধ্যে লেখা লাগে কি লাগে না? লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনা আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। অর্থাৎ 1 নাম্বার হচ্ছে যে ব্যক্তি সুদ দেয় 24 ঘন্টা তার উপর আল্লাহর লানত। 2 নাম্বার হচ্ছে যে ব্যক্তি সুদ খায় 24 ঘন্টা আল্লাহর লানত তার উপর পড়তে থাকে। 3 নাম্বার, যে মানুষ সুদের দলিল লেখে স্টাম্প, আমাদের এই এলাকায় যদি কোনো স্টাম্প লেখক থাকে একটু ভালো করে শুনবেন। আপনি মনে করতেছেন 200 টাকার বিনিময়ে একটা স্টাম্প লিখে দিয়েছেন, এটাকে প্রিন্টিং করে দিলেন, আপনি এটা সাহায্য করলেন। সুদ দেওয়ার কারণে 24 ঘন্টা তার উপর লানত, সুদ খাওয়ার কারণে তার উপর 24 ঘন্টা লানত, স্টাম্প লেখার কারণে 24 ঘন্টা তার লানত। আরেক দল হয়েছে সুদ দেওয়া নেওয়া, স্টাম্পের মধ্যে একজন সাক্ষী থাকে, সাক্ষী আছে না নাই? 5 টাকার ডাইল খায়, ফজর নামাজের পরে বৈশা চিন্তা করে, এই অমুক তো তোমাকে সুদের টাকা দিছে, ঠিক আছে আমি সাক্ষী হইলাম, তুমি যদি আবার টাকাটা মাইরা দাও আমি সাক্ষী হইছি, ভদ্রলোক 5 টাকার ডাইল একটা পরোটা খায় সাক্ষী হইছে। আল্লাহর নবী বলেন তার উপরে 24 ঘন্টা লানত, নাউজুবিল্লাহ বলেন। এখন চিন্তা করেন আপনি সুদের সাথে সম্পৃক্ত থাকবেন কি থাকবেন না? চিন্তা করেন আপনি সমাজের মধ্যে সুদ এস্টাবলিশ করবেন কি করবেন না? যেই কথাটা বলতেছিলাম, আপনি মনে করেছেন এই জামানার শিক্ষা ব্যবস্থা 2024 সালে ধ্বংস হয়েছে না, ওইটা হয়েছে 1800 সাল থেকে। সুদ ইন্টারেস্ট হবে 2024 সালের ভাষা নয়, বরং এটা আজকে থেকে আরো 200 থেকে 300 বছর আগের ইতিহাস। এবার আসেন, সুদ খাওয়ার পরে যে ভয়াবহতা হবে, রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় মানুষদেরকে এর কথা তুলে ধরেছেন। সুদ খাওয়া অবস্থায় মারা গেলে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবেন, আল্লাহ তাআলার হক। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ তাআলার হক বলতে কয়েক প্রকার মানুষকে আল্লাহ তাআলা নিজ দায়িত্বে জাহান্নামে দিবেন, আল্লাহ তাআলা নিজ দায়িত্বে। এখন আপনি বলবেন হুজুর আল্লাহ তাআলা নিজ দায়িত্বে জাহান্নাম দিবেন এর মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলার 4 ব্যক্তির উপর হক আছে। কয় ব্যক্তি? আরো জোরে বলেন, 4 ব্যক্তির উপরে। সুদ যে ব্যক্তি খায় এর মধ্যে অন্যতম একটা। সব জানার পরেও যারা সুদ খায়, সুদ ছাড়ে না, মারা যায়, হাসরের ময়দানে কোনো কথা হবে না, আল্লাহর দায়িত্বে তাকে জাহান্নামে দিবে, আল্লাহর নিজ দায়িত্বে। এর মধ্যে অন্যতম আরেকটা হচ্ছে আমাদের সমাজের মধ্যে মহামারী আকারে ধারণ করেছে, যারা নিজের মা বাবাকে ঠিক মতো খাবার দেয় না, যারা নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, স্ত্রীর কথা শুনে নিজের মাকে খাবার দেয় না, শ্বশুর শাশুড়ির কথা শোনার পরে নিজের বাবাকে যারা খাবার দেয় না, আল্লাহ তাআলা নিজ দায়িত্বে তাদেরকে জাহান্নামে দিবেন, নিজ দায়িত্বে, কোনো ছাড় হবে না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী হাজির হয়ে আমার নবীকে বলল, গো আল্লাহর নবী, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহর কাছে সব চাইতে দামি আমল কোনটা, প্রিয় আমল কোনটা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। দ্বিতীয় নাম্বার হলো বিররুল ওয়ালিদাইন, মা বাবার খেদমত করা, মা বাবার সন্তুষ্ট অর্জন করা। তৃতীয় নাম্বার জিজ্ঞেস করার পরে বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর কাছে উত্তম আমল হচ্ছে পছন্দনীয় আমল এক নাম্বার সময় মতো নামাজ পড়া। দ্বিতীয় নাম্বার উত্তম আমল হলো মা বাবার খেদমত করা। আমাদের সমাজের মানুষ দেখবেন মা বাবার খেদমত করতে চায় না। রব্বুল আলামিন ওই মানুষদের সম্পর্কে বলল, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে মা বাবার সন্তুষ্ট অর্জন করতে পারে না, তার উপর আল্লাহর গজব, আল্লাহর রাজি খুশি নাই। বিশ্বনবী বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের মা বাবা তোমাদের জন্য জান্নাত, তোমাদের মা বাবা হলো তোমাদের জন্য জাহান্নাম। আপনি যদি বলেন মা বাবা জান্নাত হয় কিভাবে, আবার জাহান্নাম হয় কিভাবে? মা বাবা যে আপনার জন্য জান্নাত, অন্যতম একটা উদাহরণ দেই। রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বিধান নাযিল করেছেন। আপনি জানলে অবাক হবেন, রব্বুল আলামিন যত জায়গার মধ্যে আল্লাহর ইবাদত করার কথা বলেছেন, তত জায়গায় তারপর পরেই মা বাবার খেদমতের কথা বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, আল্লাহ ব্যতীত কারোর ইবাদত করা যাবে না। এরপরেই বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, ইহসান করতে হবে। অন্য এক হাদিসের মধ্যে বললেন রগিমা আনফুন, তিনবার বলছেন তোমার নাক ধুলায় দূষিত হোক। মান আদরাকা আবওয়াইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা ফালাম ইয়াদখুলিল জান্নাহ, ওই মানুষ কোশ্চিন কালেও জান্নাতে যাবে না যে মানুষ তাদের মা বাবা দুইজনকে বৃদ্ধ পাওয়ার পরে তাদের সন্তুষ্ট অর্জন করতে পারে নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চার প্রকার মানুষকে আল্লাহ তাআলা নিজ হাতে জাহান্নামে দিবেন। আল্লাহর হক অনুযায়ী এক নাম্বার যারা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যায়, সুদ খাওয়ার কারণে নিজ দায়িত্বে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন।
অন্যতম কারণ হলো মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার যেই সন্তানরা করবেন ওই সন্তানকেও আল্লাহ নিজ দায়িত্বে জাহান্নামে দিবেন। এবার আসেন আপনাদেরকে গোল্ডেন একটা অফার শোনায় যায়। আল্লাহর নবী 1500 বছর আগে উম্মতদের সম্পর্কে জানালেন, ও সাহাবায়ে কেরাম, আমার উম্মতের মধ্যে কোন উম্মত যদি তার বৃদ্ধ মা বাবার দিকে নেক নজরে একবার তাকায়, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দেয়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আমার নবীকে বলল, ওগো আল্লাহর নবী, আপনি তো বলেছেন বৃদ্ধ মা বাবার দিকে নেক নজরে একবার তাকালে একটা কবুল হজের সওয়াব হয়। ওগো আল্লাহর নবী, কোন সন্তান যদি নিজের মা বাবার দিকে 100 বার বারবার নেক নজর দেয়, তার কি একটা কবুল হজের সওয়াব হবে নাকি যতবার তাকাবে ততবার কবুল হজের সওয়াব হবে? মিয়া, আপনি তো চিন্তা করেন না, আপনার মা বাবা বৃদ্ধ হওয়ার পরে তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসেন, মা বাবা বৃদ্ধ হওয়ার পরে খাবার দেন না। আপনি তো চিন্তা করেন টাকা পয়সা করে খরচ করে হজ করলেন, আল্লাহ তাআলা কবুল করে কিনা আল্লাহ জানে, কিন্তু গ্যারান্টি দিয়ে যায়, গোল্ডেন অফার দিয়ে যায়। আল্লাহর নবী 1500 বছর আগে মানুষদেরকে জানানো, ও সাহাবায়ে কেরাম, কোন উম্মত যদি তার মা বাবার দিকে 100 বার নেক নজরে তাকায়, তাহলে 100টা কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দিবে। সুবহানাল্লাহ, 100টা কবুল হজের সওয়াব। অথচ আপনি যে 5 লাখ 7 লাখ 10 লাখ টাকা খরচ করে হজ করবেন, কবুল নাও হতে পারে। কারণ ওই যে আপনার সুদের সাথে সম্পৃক্ত, ওই যে আপনি জিনার সাথে লিপ্ত, সুদের টাকা দিয়ে হজ করে বড় বড় হাজী সাহেব সুদখোর হাজী সাহেবরা সুদের টাকা দিয়ে হজ করে আইসা মসজিদের মধ্যে এসে ইমাম সাহেবদেরকে ধমক দেয়, সুদের কথা বলা যাবে না। আছে না নাই? অভাব নাই। প্রথম কাতারে নামাজ পড়ে আবার সুদখোর, প্রথম কাতারে নামাজ পড়ে আবার ঘুষখোর। আর আমাদের সমাজের পচন কোন সময় ধরেছেন জানেন? আমাদের কিছু সমাজের সুশীল মানুষ মসজিদ কমিটি বানায় টাকাওয়ালা দেখে, সত্যিকারের আল্লাহওয়ালাদেরকে মসজিদ কমিটি বানাতে চায়।